ওকে, তো আজকে আমি শিখাবো হইতেছে ১ নং কায়দা ১৬ মাত্রা। তো প্রথমে আমি চলে যাব বাজানোতে ডাইরেক্ট। তো দেখো ধা, আজকে একটা নতুন বল শিখবা। প্রথম দিন তা শিখছিলাম, তার সাথে জাস্ট এটা অ্যাড করবা। এই দেখো বিটটা শোনা যায় নাকি আমি দেখাই। তো এই হাতের এই মাঝখানে আঙুলটা দিয়া এই হাতটা এখানে থাকবে, এই গুলের সামনে যে এই জায়গাটাতে এইভাবে যেন ধুমধুম আওয়াজটা আসে। তো ডান হাতে তা বাজাবা এবং এই তা যখন দিবা তার সাথে ধা দিবা, যে এইভাবে না, একটু উঠাই দিবা, এই যে ধইরা ফেলবা না, এইভাবে মানে দিয়ে একটু তুলে দিবে এই তা। এরকম প্র্যাকটিস করতে করতে পারবা যে হাতটারে এইভাবে ফালাবা, তাহলে আস্তে আস্তে তাটা আসবে। একসাথে ধা। তো আজকে তোমাকে নতুন একটা বল শিখলাম ধা। আমার প্রথম বলটা দেখো, এই যে যেটা আমি 27/3/2015-তে পাইছি, সেটা হইতেছে ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না। তো চলো আমরা বাজাই। এই তার একটা নতুন কিছু পাইছি, তুন্না তুন, মানে এই আঙুলটা দিয়া জাস্ট এই যে এই কালো জায়গাটাতে যাতে এই ঝিনঝি আওয়াজটা আসে, তুন্না। তো তা যেই কথা না সেই কথাই, একই জিনিস। তো আমি বাজাই, তুমি দেখো। ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না। এখানে বাজাই। তো প্রথম বলটা আবার দেখো, ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না তুন্না তুন, এভাবে। তো তারপরে তুমি 3/4/2015-তে আমি যে ভুলটা পাইছি ধুন বা ডাবল, সেই ভুলটা দেখো কি কি লিখছে, আগে আমি পড়ে শুনি। ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না। তো আমি বাজাই, তুমি শোনো।
এটা জাস্ট প্র্যাকটিস করবা যে ধা তা যদি তুমি শিক্ষা ভালো, এটার সাথে জাস্ট বাম হাতে এই আওয়াজটা আনবা। প্রথমে এরম এরম হবে, পারবা না হয়তো, এরম এরম হবে, কিন্তু পুরো হাতের শক্তি দেওয়া যেভাবে ধা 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 তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না। প্রথমে হয়তো ডাবল পারবা না, এভাবে শিখবা ধা ধা তে টে ধা ধা তে টে, এইভাবে তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না। ডাবল বাজাই ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে ধা ধা তুন্না ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না। তারপরের ভুলটা দেখো, যেটা আমি 10/4/2015-তে পাইছিলাম, সেটা হচ্ছে 1 নং বিস্তার 16 মাত্রা। তো আমি আগে পড়ে শুনি, ধা ধা তে টে ধা ধা তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে তা তা তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না। এই প্রত্যেকটা ভুল আমি এক সপ্তাহ এক সপ্তাহ করে বাজাইছিলাম, তবে তোমাদেরকে একসাথে দেখাই দিতেছি, কারণ ওই মেইন কয়েকটা জিনিসই ঘুরাই ফিরে তোমরা বাসায় প্র্যাকটিস করে করে পারবা, জাস্ট প্র্যাকটিস লাগবে। ধা ধা তে টে ধা ধা তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে তা তা তে ধা ধা তে টে ধা ধা তুন্না। তারপরে বলটা দেখো, এটা একদম ইজি। ধা ধা তুন্না ধা ধা তুন্না ধা ধা তুন্না ধা ধা তে টে তা তা তুন্না তা তা তুন্না ধা ধা তুন্না ধা ধা তে টে, যেটা আমি 17 তারিখ পাইছিলাম ওই বলটা। দেখো তুমি ভালো করে আমার আঙ্গুলগুলা দেখো, এটাই করতেছি, ওই সেম জিনিস বারবার। ধা বাম হাতে এটা দিবা, ধা ধা তুন্না ধা ধা তুন্না ধা ধা তুন্না ধা ধা তে টে তা তা তুন্না তা তা তুন্না ধা ধা তুন্না ধা ধা তে টে। তো এই তুন্না এটা একটু কঠিন লাগতে পারে তোমার কাছে। তুন এভাবে জাস্ট এই আঙ্গুলটা দিয়ে আর কিছুই না, এই আঙ্গুলটা দিয়ে এখানে একটা বাড়ি দিবা, এই ঝিনঝি আওয়াজটা আনবা। তো লাস্ট ভুলটা দেখো এই পেজের, সেটা হচ্ছে 24/4/2015-তে যেটা পাইছিলাম, আমি আগে পড়ে শোনাবো তারপর বাজায় দেখাবো। ধা ধা তে টে তে টে তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে তে টে তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না। তো এটা এইভাবে বাজায়।
বলে বলে বাজাই। ধা ধা তে টে তে টে তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে তে টে তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না। তো পরের পেজে আসো, যেটা আমি 1/5/2015-তে পাইছিলাম সেটা আমি আগে পড়ে শোনাই। মানে এই তুন্না আর ধা এইগুলা মিশাই এই বোলগুলা, তাই সেম দেখে আমি একসাথে দেখাই দিতেছি, এখানে নতুন কিছুই নেই। ধা ধা তুন্না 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 ধা ধা তুন্না ধা ধা তে টে তা তা তুন্না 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 ধা ধা তুন্না ধা ধা তে টে। দেখো ধা ধা তুন্না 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 ধা ধা তুন্না ধা ধা তে টে তা তা তুন্না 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 ধা ধা তুন্না ধা ধা তে টে। তো আশা করি বুঝতেছো। তো তারপর আমরা চলে যাব 8/5/2015 এই বোলটাতে। ধা তে টে ধা তে টে তে টে ধা ধা তে টে ধা ধা তুন তা তে টে ধা তে টে তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না। তো এটাই বলবো, ধা তে টে ধা তে টে তে টে ধা ধা তে টে ধা ধা তুন্না তে টে ধা তে টে। তারপরে বোলটা এসে পড়ো 15/5/2015-তে পাইছিলাম। তো এটা হইতেছে ধাতুন্না ধা, এতক্ষণ বাজাইছি ধাতে টে ধা, এখন বাজাবো ধাতুন্না ধা তুন এভাবে, যে একটু আগে তোমরা দেখছো। তো আমি আগে বোলটা পড়াটা পড়ি। ধাতুন্না ধা তুন্না তুন্না ধা ধা তুন্না ধা ধা তে টে তা তুন্না ধা তুন্না তুন্না ধা ধা তুন্না ধা ধা তে টে। তো আমি বাজাই ধা তুন্না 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 ধা ধা তুন্না ধা ধা তে টে তা তুন্না ধা তুন্না তুন্না ধা ধা তুন্না ধা ধা তে টে। তো তুমি ভিডিওটাকে আরেকবার দেখো, আমি আরেকবার বাজিয়ে দিতেছি এবং এটা তুমি বারবার দেখে প্র্যাকটিস করবে। একটু স্লো মোশনও দেখতে পারো, আমি আস্তেই বাজাইতেছি। ধা তুন, এই তুন না না এইভাবে দিবা, এই নাটা একটু কঠিন আমি জানি, না পারলেও হাল ছাড়বা না, চেষ্টা করে যাও, পারবা। তো কমপ্লিট। তো এখন আমরা দেখবো হইতেছে 22/5/2015 এই বোলটা। তো আর মাত্র 4টা বোল আছে, তাহলে আজকের ভিডিওটা শেষ। তো এখানে 22/5/2015-তে একটা বোল, যে বোলটা আমি পাইছি তেহাই 8 মাত্রায়, ওইটা আমি আগে পড়ে শুনাই। ধা ধা তে টে ধা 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 তে টে ধা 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 তে টে ধা। তো এটা হচ্ছে তেহাই।
শেষ, একদম ইজি। ধা ধা তে টে ধা, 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 ধা ধা তে টে ধা। তারপরেরটা দেখো, ধা ধা তুন্না ধা, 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 ধা ধা তুন্না ধা। তারপর তেহাই 16 মাত্রা দেখো, ধা ধা তে টে ধা ধা তুন্না ধা কত, এই কত এটা একটা নতুন পয়সা, ক যেটা কত ওইটাই একই কথা। ধা ধা তেটে ধা ধা তুন্না ধা কত, ধা ধা তেটে ধা ধা তুন্না ধা কত, ধা ধা তেটে ধা ধা তুন্না ধা, ধা ধা তেটে ধা ধা তুন্না ধা কত, ধা ধা তেটে ধা ধা তুন্না ধা কত, ধা ধা তেটে ধা ধা তুন্না ধা। একটু আস্তে আস্তে বাজাই, ধা ধা তেটে ধা ধা তুন্না ধা কত, ধা ধা তেটে ধা ধা তুন্না ধা কত, ধা ধা তেটে ধা ধা তুন্না ধা। আজকের লাস্টগুলো 19/6/2015-তে দেখো কি বাজেছিল, ধাধা তুন্না ধাধা তেটে ধা আ, ধাধা তুন্না ধাধা তেটে ধা আ, ধাধা তুন্না ধাধা তেটে ধা। তো আ কি? আ হইতেছে মানে ওইখানে তুমি কোনো ভুল বাজাবা না, আমি তোমাকে বাজায় দেখাচ্ছি। ধাধা তুন্না ধাধা তেটে ধা আ, আটা তুমি মনে মনে বলবা, ওইটা আমি কোনো ভুল বাজাবা না। ধাধা তেটে ধাধা তুন্না ধা আ, ধাধা তুন্না ধাধা তেটে ধা আ, ধাধা তুন্না ধাধা তেটে ধা। আর তুমি যখন তবলা বাজাবা, যে আমি যেটা মুখে বলে বলে বাজাইতেছি, তুমি সুর দিয়ে বলে বলে বাজাবা, কিন্তু যখন তোমার শিখা হয়ে যাবে তখন তোমাকে বলে বলে বাজাইতে হবে না, মনে মনে বলবা আর উপরে বাজাবা। তো লাস্ট বলটা আমি আরেকবার তোমাকে বলে বলে বাজাই দেখাইতেছি আস্তে ধীরে, তুমি জাস্ট দেখো, তাহলে আজকের ভিডিও কমপ্লিট এবং তুমি এগুলো প্র্যাকটিস করবা, তাহলে তোমার এক নং কায়দা কমপ্লিট। আমি একদিন তোমাকে এক নং কায়দার প্রত্যেকটা ভুল বাজায় দেখাইলাম। ধা ধা তুন্না ধা ধা তে টে ধা আ, ধা ধা তুন্না ধা ধা তে টে ধা আ, ধা ধা তুন্না ধা ধা তে টে ধা। তো আমি তোমাকে এক নং কায়দা পুরোটা একসাথে বাজায় শোনাই, কেমন লাগে শোনো। তো আমি তোমাকে এক নং কায়দা পুরোটা একসাথে বাজায় শোনাই, কেমন লাগে শোনো।
শেষে এরকম দুইটা তেহাই আছে না, যে কোনো একটা তেহাই দিলেই হয়, আমি উপরেরটা দিচ্ছি। শেষে এই চারটা বলের মধ্যে একটা বাজাইলে হয়, যখন তুমি সবগুলো একসাথে বাজাবা, কিন্তু শেখার সময় তোমাকে সবগুলো একসাথেই শিখতে হবে। তো আজকে এক নং কায়দা কমপ্লিট। আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো হইতেছে ত্রিতাল সম্পর্কে। ত্রিতাল অনেক ইম্পর্টেন্ট, আমি এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাবো। ওই ভিডিওটাতে কোনো কায়দা টায়দা থাকবে না, জাস্ট এই ত্রিতাল নিয়ে কথাবার্তা হবে, ওকে? তো নেক্সট আমরা চলে যাবো 2 নং কায়দায়। এভাবে আমরা শেষ করে ফেলবো খুব দ্রুতই, কয়েকটা পার্টের মাঝখানে, চিন্তার কিছু নাই। তো দেখা হচ্ছে পার্ট 3-তে, ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, বাই, পিস।